ডিম চপ তো অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়ে থাকেন, তবে আমার এই রেসিপিটা ফলো করে একবার তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom nipa's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল মজাদার একটা ডিমের চপের রেসিপি। গরম গরম এই চপটা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর যেহেতু ডিম দিয়ে তৈরি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করেই খাবে। আর ডিম দিয়ে পাকোড়াটা তৈরি করার কারণে এটা কিন্তু হেলদি এবং টেস্টিও বটে। প্রথমে চপটা তৈরি করার জন্য বেসনের গোলাটা তৈরি করতে হবে, কারণ পারফেক্টভাবে গোলাটা যদি তৈরি করা না হয় তাহলে কোনো পাকোড়াই কিন্তু প্রপারলি মজার হয় না। প্রথমে একটা বোলের মধ্যে একটা চালনিতে করে 2 কাপ পরিমাণ বেসন আমি চেলে নিচ্ছি। চেষ্টা করবেন ইনস্ট্যান্টভাবে চেলে নিয়ে এই ব্যাটারটা বা গোলাটা তৈরি করার, এতে করে পাকোড়াটা পারফেক্ট হবে। খুব ভালোভাবে চেলে নিয়েছি। তারপর পাকোড়াটা আরও একটু ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করা যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ রসুন বাটা, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। বেসনের গোলাটা আপনারা কতটুকু তৈরি করবেন সেই অনুপাতে কম বেশি করে উপকরণগুলো ব্যবহার করতে হবে। সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি জর্দার রং বা ফুড কালার। তারপর প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি। আমার 2 কাপ পরিমাণ বেসনের গোলা তৈরি করতে 2 কাপের চেয়ে একটু কম পরিমাণে পানি লাগবে। আর পানিটাকে একবারে ব্যবহার করব না, দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি দিচ্ছি, এভাবে বিট করে করে তারপরে কিন্তু মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এইভাবে বিট করতে হবে, এতে করে বেসনের মধ্যে একটা ইয়ার ক্রিয়েট হবে এবং এটা দিয়ে পাকোড়া তৈরি করলে সেটা অনেক বেশি ফুলকো হবে। দেখতেই পেলেন 2 কাপ পরিমাণ পানি থেকে এতটুকু পানি কিন্তু আমার বেঁচে গিয়েছে। এখন এই বেসনের গোলাটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে বেসনটা কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে। আর যেহেতু বলেছি ডিমের চপ তৈরি করব, তাই এখানে 4টা ডিম ভালো করে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। চাইলে এভাবে গোটাও আপনারা চপটা তৈরি করতে পারেন, তবে এই চপটা নর্মালি একটু ছোট ছোট করে ডিমটা কেটে তৈরি করলে সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি একটা ডিমকে জাস্ট 4টা খণ্ডে ভাগ করে নিচ্ছি। ফিরে আসছি আমি ঠিক 10 মিনিট পর। এই পর্যায়ে বেসনটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন ফাইনালি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণে অর্ধেকটা দিতে হবে।
এখন কিন্তু এটাকে খুব ভালো করে আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু বিট করে নিতে হবে, যাতে করে একটু বেসনটা ফোমি ফোমি ভাব আসে। এই পর্যায়ে বেসনের গোলাটা আমার একেবারেই রেডি। এটা দিয়ে আপনারা যে কোনো পাকোড়া তৈরি করলে সেটাই কিন্তু অনেক বেশি ফুলকো এবং ক্রিস্পি হবে। ফাইনালি পাকোড়াটা তৈরি করার জন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর বেসনের গোলার মধ্যে এক টুকরো ডিম দিয়ে জাস্ট এভাবে ঢেকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই জন্যই কিন্তু বেসনটাকে একটু ঘন করে গোলাতে হবে। খুব বেশি পাতলা করে বেসনটা গোলালে তখন কিন্তু ডিমটা ঢেকে থাকবে না, ডিমটা আলগা হয়ে যাবে। আর একটু দূরত্ব রেখে রেখে আমি কিন্তু ডিমের চপগুলো দিয়ে দিয়েছি। যখন নিচের পাটটা একটু শক্ত হয়ে যাবে সেই পর্যায়ে উল্টে পাল্টে অর্থাৎ ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভাজলে কি হবে, পাকোড়াটা কিন্তু অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকবে, অর্থাৎ ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নেতিয়ে যাবে না। 4 থেকে 5 মিনিট আমি উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিয়েছি। তারপর তেল ছেঁকে তুলে একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটুকু টিস্যু পেপারে সোপ করে নেয়। একই প্রসেসে বাকি পাকোড়াগুলো আবারও তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সবগুলো পাকোড়া ভেজে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। গরম গরম এই ডিমের চপ বা ডিমের পাকোড়াটা টমেটো কেচাপ দিয়ে খেতে যে এত বেশি মজার, বাসায় এভাবে তৈরি না করলে তো বুঝতেই পারবেন না। ফাইনালি একটা ভেঙেও শেয়ার করলাম।
আর নর্মালি এই পাকোড়াটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে।
তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ডিম চপের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা ডিমের চপটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।